আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো গতকালকে ভিডিও ছাড়ছিলাম, ছোট্ট একটা ভুলের কারণে ফাস্ট হয়ে গেছে এবং কথা আটকায় গেছে, যার কারণে ভিডিওটা ডিলিট করে দিতে হয়েছে ফেসবুক এবং ইউটিউব থেকে। তো আজকে ভিডিও ছাড়তেছি, আগামীকালকে হয়তো নাও ছাড়তে পারি এবং কি শুক্রবারে ছাড়বো। আজকে একশো বিশ পিস বা একশো পিসের কবুতর থাকবে, মানে পঞ্চাশ জোড়া প্লাস। আরেকটা কথা বলবো, যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি নিয়মিত দেখেন, ভুল করে সাবস্ক্রাইব করে রাখেন নাই, তারা অবশ্যই একটু স্মরণ করে সাবস্ক্রাইব করবেন। কারণ ঠিক আছে, দেখা যায় আমি নিজের কাছে একটু ভালো লাগে যে হ্যাঁ সাবস্ক্রাইব করছেন, সাবস্ক্রাইব বাড়ছে, ভিউ হচ্ছে। তো অনেকদিন ইউটিউবে ভিডিও ছাড়ি নাই, এখন রেগুলার দেখা যায় ভিডিও ছাড়তেছি। তো সাবস্ক্রাইবটা বাড়লে খুব ভালো লাগে, ভিডিও করার আগ্রহটাও বাড়ে। আর আপনাদের জন্য বিভিন্ন খামারির থেকে, বিভিন্ন বড় ভাই থেকে, বিভিন্ন ব্রিডারের থেকে কবুতরগুলো নিয়ে আসা এবং কি আপনাদের মাঝে উপস্থাপনা করা, ভালো লাগলে আপনাদের কাছে সেই জিনিসগুলো পাঠিয়ে দেওয়া, মানে কষ্টের শেষ নাই। তার এই কষ্টের বিনিময়ে কি একটু সাবস্ক্রাইব করা যায় না? আমি মনে করি সাবস্ক্রাইব করলে আপনাদের লস নাই। তো বেশি কথা বলবো না, হয়তো অনেকে আমার কথাই রাগান্বিত হন বা অনেকে বলেন এত কথা কেন বলি। ঠিক আছে, যাই হোক, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কোনো ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখে ক্ষমা করে দিবেন ছোট ভাই হিসেবে। তো চলেন বেশি কথা বলবো না, কি কি কবুতর আছে ইন্ট্রো দিই, এরপরে ভিডিওতে ইনশাল্লাহ বলে দেবো। আর আজকে মানে একশো পিচ কবুতর ভিডিও করতে করতে কি অবস্থা সেটা দেখবেন। চলেন আমাদের ফার্স্টে কি কি কবুতর আছে আমরা সেগুলোই দেখাবো। দেখেন মাশাআল্লাহ, এবং কি আমাদের গুলুমুলু পেয়ারটা অলরেডি ডিমে বসে গেছে। আর এই যে বোখারা পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, এবং কি আমাদের মুন্ডিয়ান মাদিটা, সাথে হচ্ছে ছোট বড় সব শৌখিনের বাচ্চা, রামপুরি বেবি পাঁচ পরের টেলমার্ক মাশাআল্লাহ, এবং কি ঘর কাঁপানো মাল্টেস, রেস করা মানে ফ্লাইং এর জন্য দামাচিন, এখানে আছে দামাচিন আলাদা রাখছি, দেখাইলাম। লাহোরি আছে মাশাআল্লাহ, ম্যাকপাই আছে। চলেন শুরু করি। আলহামদুলিল্লাহ ফার্স্টে শুরু করছি লাহোরি দিয়ে। আজকে গতকালকে যে ভিডিওটা করেছিলাম, আসলে একটু সমস্যার কারণে ভিডিওটা ছাড়তে পারি নাই, আমি আন্তরিকভাবে দুঃখিত, আজকে ছাড়তে হচ্ছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিউয়ার্স সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন, কারণ এখন খালি কবুতরের মেলা থাকবে আপনাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন লাহোরি, তবে আজকে লাহোরির দামটা জানানো থাকবে না, আপনারা যারা নিবেন হ্যাঁ দাম সম্বন্ধে জানা আছে। দেখেন দুইটার কোয়ালিটি মাশাআল্লাহ একশো একশো, কোনো চুল পরিমাণ ফাটা, কোনো চুল পরিমাণ মিসমার্ক নাই। আপনারা এটা নিজে বিবেচনা করে নিতে হবে। তবে দামটা আজকে আমি উল্লেখ করলাম না, শুধু এটারই আলহামদুলিল্লাহ, দেখেন একদম একশো একশো। যাদের পছন্দ হবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন। দেখছেন তো কোয়ালিটিটা মাশাআল্লাহ একদম একশো একশো। সামনে থেকে দেখাই, কোনো চুল পরিমাণ ফাটা নাই, পায়ের ফেদার একদম অরিজিনাল পাকিস্তানি লাহোরি। এর আগে দেখাইছে হচ্ছে নাইরা দামাচিন, এখন দেখাবো হচ্ছে ক্রিম বার, ঠিক আছে, চুইটাল দামাচিন, একদম বুট ঠোঁটের। চোখগুলো দেখেন মাশাআল্লাহ আগুন চোখ। যাদের পছন্দ হবে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দাম তিন হাজার টাকা চাওয়া দাম, কেউ যদি নিতে চান অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করা যাবে, কিছুটা ডিসকাউন্ট করা যাবে ভিউয়ার্স। আর ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলটি এখনও ভুলবশত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কারণ আজকের যে জিনিসগুলো দেখাবো নেক্সটে আরও ভালো ভালো কিছু কবুতর আসতেছে, জুমার অফার থাকবে আরও মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান, চাওয়া দাম তিন হাজার টাকা, কিছুটা ডিসকাউন্ট করা যাবে। ডিম বাচ্চা একশো একশো দেখে নেবেন ইনশাল্লাহ। কোয়ালিটি মাশাল্লাহ একদম ক্রিম বার, কোনো রকম মিসমার্ক নাই। এর আগে একটা নিয়ে আসছিলাম, সেল হয়ে গেছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ একদম আইস বার যেটা, ঠিক আছে, দেখেন কিন্তু চুইটাল। এর আগে ছিল নাইরা, এবার হচ্ছে চুইটাল। কোনো ভাই নিলে অবশ্যই যোগাযোগ করবেন। নরের কোয়ালিটিটা দেখেন, চোখ একদম আগুন চোখ, ঠিক আছে। মাদিটা হচ্ছে মল্টিংয়ে আছে। কোনো ভাই কোনো আপু যদি নিতে চান, এটার দামও তিন হাজার টাকা, কিছুটা ডিসকাউন্ট করা যাবে, কিছুটা। দুই জোড়া একসাথে নিলে সেই ক্ষেত্রেও দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা। ডিমের জন্য পুরাপুরি একদম মাদিরে তাইরা বেড়াচ্ছে, যেহেতু মাদি মল্টিংয়ে আছে, যার কারণে অনেকটাই ডিম না ফুটালেই ভালো। আর এক মাস বা পনেরো দিন বিশ দিন পরে আপনারা বিডিং করে নিতে পারবেন, সবচেয়ে ভালো হবে। মল্টিং থাকলে একটু মাদি দুর্বল থাকে। তো দেখেন মাশাআল্লাহ, বর্তমান এখনও কোয়ালিটি সম্পূর্ণ কিছু কবুতর আমরা পালি বা পালন করি, যার কারণে আমরা ভালো ভালো বিডারদের থেকে কবুতর নিয়ে আসতে পারি, ভালো ভালো খামারির কাছ থেকে কবুতর নিয়ে এসে আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারি। দেখেন একদম চুইটাল, ফুললি টেল মার্কের ফুল ব্ল্যাক যেই ইয়াটা আছে, টেলটা আছে, দেখলে বুঝতে পারবেন একদম ফুল জেটি স্প্রিং। কোনো ভাইয়ের কোনো আপুর যদি এই পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। দাম পড়বে ফিক্সড এক হাজার টাকা। কবুতরের কোয়ালিটি মাশাল্লাহ। যাদের নর আছে তারা এই রাগান্বিত মাদি, মানে মাদি আছে তারা এই রাগান্বিত নরটা নিতে পারেন, নিয়ে মাদিকে দিতে পারেন। আলহামদুলিল্লাহ কবুতরটা খুবই অ্যাক্টিভ আছে। এই যে দেখেন একজোড়া পাখির বাচ্চা, কোনো ভাই যদি নিতে চান, এটা হচ্ছে মেল, এটা ফিমেল। মাশাল্লাহ ডাক ফুটে গেছে মেলের। হ্যাঁ, পাকিস্তানি যে ইয়াগুলা সিলভার র ব্রিডের পাখি, ঠিক আছে, যাদের পছন্দ হবে সিলভার র ব্রিডের পাখি, এই বেবি পেয়ারটা মানে সেমি অ্যাডাল হয়ে গেছে, পাঁচ পর চলে গেছে অলরেডি, চার মাস বয়স চলতেছে। যাদের পছন্দ হবে, কবুতরের কোয়ালিটিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ভিউয়ার্স, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। কারণ বারবার বলতেছি, আপনারা কবুতর ক্রয় করার জন্য সবচেয়ে কম দামে যারা কবুতর নিতে চান তাদের জন্য আমার এই ছোট্ট কবুতর চ্যানেলটি। তো যাদের পছন্দ হবে এই পাকিস্তানি সিলভার র ব্রিডের পাখি, তারা অবশ্যই যোগাযোগ করবেন। ফিক্সড দাম পড়বে পনেরোশো টাকা। কবুতরের কোয়ালিটি একশো একশো, দেখে নেবেন। পাকিস্তানি রামপুরি মাশাল্লাহ। কবুতর দুইটা ভিডিও করছিলাম, কিন্তু ওই সময় তাদের ডাক না দেখে অনেকে হয়তো মনে করবেন, তো এই যে দেখেন ডাক শুরু করে দিছে। তো পাকিস্তানি রামপুরি যাদের পছন্দ হবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর এগুলো ফ্লাইংয়ের জন্য একদম একশো একশো কবুতর খুবই ভালো মাশাল্লাহ। দেখেন যদি আপনি এই কবুতরগুলো ছাড়েন, এখন হয়তো বামে বসাতে পারবে না, তবে ডিম বাচ্চা নিয়ে বসাতে হবে। আর কারো যদি বসেও যায় আলহামদুলিল্লাহ। দেখেন ওই বের হওয়ার জন্য কি ছটপট করতেছে, কি পরিমাণটা ছটপট করতেছে, বের হইলে ওরে আর খুঁজে পাওয়া যাবে না। যারা এই পাকিস্তানি রামপুরিটা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে ফিক্সড একদম এক রেট পনেরোশো টাকা, একদম এক রেট পনেরোশো টাকা। আলহামদুলিল্লাহ, যারা শৌখিন কবুতর নিয়ে নতুন খামার স্টার্ট করেছেন তাদের জন্য বলবো যে ভালো মানের যে শৌখিনগুলো খুঁজতেছেন ইনশাল্লাহ সেগুলোই পাবেন। আমার কাছে কিছু ভালো মানের শৌখিন আছে, এই যে দেখতে পাচ্ছেন, দেখাবো এটাও। তো এই পেয়ারটা হচ্ছে ডিম দিয়ে বসে আছে অলরেডি, যাদের পছন্দ হবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। সবগুলা কবুতর অ্যাক্টিভ আছে, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হচ্ছে মেল, এটা হচ্ছে টাইগার, টাইগার কালারের যেই শৌখিনটা সেটা দেখাচ্ছি ফার্স্টে। আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের কবুতর, আপনাদের পছন্দ হলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। ফিক্সড পঁয়ত্রিশশো টাকা হলে ভিউয়ার্স আপনারা এই কোয়ালিটির কবুতরগুলো নিতে পারবেন। অলরেডি ডিম দিয়ে বসে আছে। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরও এক পেয়ার শৌখিন। হলুদটা হচ্ছে মাদি আর ওইটা হচ্ছে নর, অ্যালমন্ড যেটা সেটা হচ্ছে নর, ক্লাসিক অ্যালমন্ড বলে অনেকে। তো এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা। এটার দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা। হ্যাঁ, আরও কমের কিছু কবুতর আছে ইনশাল্লাহ দেখাবো, তবে একটু সময় দিতে হবে। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো দেখেন মাশাল্লাহ দাঁড়ানো সাইজ, গঠন, যারা কম প্রাইসের মধ্যে ভালো মানের কিছু শৌখিন দিয়ে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওগুলো। এই জন্য সবার সবার প্রথম আপনারা সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে এই রকম কোয়ালিটির কবুতরগুলা আপনাদের ভিডিও ছাড়লেই পেয়ে যান। দেখেন মাশাল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হচ্ছে তৃতীয় নাম্বার শৌখিন পেয়ারটা, যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কবুতরের কোয়ালিটিটা। আর কবুতর একশো পার্সেন্ট আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। আপনারা যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে কবুতর নিতে পারবেন। কবুতরগুলো খুবই অ্যাক্টিভ আর অল্প দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিবে, কারণ আমি আপনাদেরকে দেখাইছি একটা অলরেডি ডিম দিয়ে বসে আছে। তো এই পেয়ারটাও যদি কোনো ভাই নিতে চান তাহলে এটার দাম পড়বে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, এটার দাম পড়বে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। চলেন এখন আপনাদেরকে একটা কম প্রাইসের মধ্যে শৌখিন দেখাবো। দেখতেই পাচ্ছেন এটার মানে কোয়ালিটিটা দেখেন, প্রাইসটা পড়বে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। তিন থেকে চার পরের এক জোড়া লক্ষা। আলহামদুলিল্লাহ, কোনো ভাই যদি এই লক্ষা পেয়ারটা নিতে আগ্রহ প্রকাশ করেন তাহলে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এই লক্ষাটার দাম পড়বে ফিক্সড একদম এক রেট মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকা আপনারা পেয়ে যাবেন এই সাদা ধবধবা কদম ফুলের মতন ছড়ানো লেজালা লক্ষা। মাশাল্লাহ, যাদের পছন্দ হবে এই পেয়ারটা তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনাদের ভিতরেই পড়বে। দেখেন মাশাল্লাহ, চোখগুলো একদম কালো, সাদা গোলাপের মধ্যে কালো ছিটা ফোঁটা একটু হলেও আছে। সিঙ্গেল একটা একটা দামাচিনের মাদি আছে, এটাও চুইটাল। ওই যে যে জোড়াটা দেখাইছিলাম ওদেরই বাচ্চা, তবে এটা রানিং মানে সবে মাত্র চার পর চলতেছে। যারা নিবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটার দাম পড়বে ফিক্সড একদম এক রেট আটশো টাকা, একদম এক রেট আটশো টাকা পড়বে। কোনো ভাই কোনো আপু যদি নিতে চান আলহামদুলিল্লাহ নিতে পারবেন, মাদি হবে এটা। তো ভিউয়ার্স, বলেছিলাম যে এক জোড়া কম প্রাইসের মধ্যে আপনাদেরকে শৌখিন দেখাবো। এ হচ্ছে হলুদ মাদি এবং কি কালো নর। কোনো ভাই কোনো আপু যদি এই পেয়ারটা নিতে চান তাহলে মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, নিলে একদম পড়বে ফিক্সড সাতাশশো টাকা। কোনো ভাই কোনো আপু কোনো স্টুডেন্ট ভাইদের জন্য এই অফার, যারা নেবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ফিক্সড দাম পড়বে সাতাশশো টাকা। তবে আবারও স্মরণ করে দেওয়ার জন্য একটুখানি বলে দিই যে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। মাত্র সাতাশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই একটা রানিং পেয়ার মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। একটা সিঙ্গেল একটা সিঙ্গেল নর যদি কেউ নিতে চান, কালো একটা নর আছে, যারা সিঙ্গেল এই শৌখিন নরটা নিতে চায় রানিং নর, তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। চাওয়া দাম পনেরোশো টাকা, নিলে কিছুটা ডিসকাউন্ট করা যাবে, তারপরেও যান তেইশশো টাকা ফিক্সড, তেইশশো টাকা ফিক্সড পড়বে, তেইশশো বলতেছি তেরোশো টাকা ফিক্সড পড়বে। চাওয়া দাম পনেরোশো টাকা, কেউ নিলে ফিক্সড তেরোশো টাকা দাম পড়বে। একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা নর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কবুতরের কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই সুন্দর আছে আলহামদুলিল্লাহ। এক জোড়া অ্যান্ডালুসিয়ান কালারের কালারের হচ্ছে হোয়াইট টপ বোখারা। যারা এই বোখারা পেয়ারটা নেবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ওই হচ্ছে পুরা খাঁচা লড়াই ফেলতেছে, পুরা খাঁচা লড়াই দিতেছে দেখেন, মানে এমন অবস্থা গরমে, বললাম না গরমে পানি খাওয়ার জন্য একদম খাঁচা লড়াই দিচ্ছে, এটাই হচ্ছে তার বৈশিষ্ট্য। এই যে পানি দিচ্ছে আলহামদুলিল্লাহ, এখন দেখেন তৃপ্তি সহকারে খাবে। তো যতটুকু সম্ভব আপনারা চেষ্টা করবেন কবুতরকে সকাল টাইমে এগারোটা বা বারোটার দিকে একটু পানি খাওয়াবেন। তো আমরা ছিলাম হচ্ছে এই জায়গায়। এই কবুতরটা কোনো ভাই কোনো আপু যদি নিতে চান, বেশি দিন সময় লাগবে না আশা করি। মাশাআল্লাহ রানিং পেয়ার, কোনো ভাই কোনো আপু নিতে চাইলে দাম পড়বে ফিক্সড একদম এক রেট পঁচিশশো টাকা। একদম অ্যান্ডালুসিয়ান কালার, নটটা দেখেন মাশাআল্লাহ, আর ঝুটি একদম খোপাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দেখেন মাদি একদম এ ক্লাস। যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারবেন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আর কবুতরের জোড়াটা খুবই বিগ সাইজের আলহামদুলিল্লাহ। ড্যানিশ পেয়ার, অনেকে অনেক রকম ড্যানিশ দেখছেন, তো আলহামদুলিল্লাহ দেখেন খুবই চোখ লাল একদম কবুতরের। আর সমস্যা হচ্ছে হঠাৎ করে রোদটা কমে গেছে, যার কারণে হয়তো ভিডিওটা ভালো একটা ফোকাস মারতেছে না, অরিজিনাল ইয়াটা পাচ্ছি কিনা জানি না, আপনাদের খারাপ লাগতেও পারে হয়তো, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই কবুতরটা কোনো ভাই যদি নিতে চান তিন হাজার টাকা চাওয়া দাম, নিলে ফিক্সড সাতাশশো টাকা রাখবো। সামনে হচ্ছে মেল, পিছে হচ্ছে ফিমেল, ডিম বাচ্চা ওকে আছে। যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন, ডেলিভারি চার্জ প্রযোজ্য। দেখেন মাশাআল্লাহ কবুতরটা খুবই সুন্দর। আজকে কবুতর অনেক কবুতর দেখাবো, না হইলেও মনে করেন একশো পিচের মতন, না হলেও অরিজিনাল মুন্ডিয়ান। পায়ের দিকে তাকাইলে বুঝতে পারবেন যে কবুতরের কোয়ালিটিটা কেমন। আমি একটু দূর থেকে করি, অরিজিনাল অ্যান্ডালুসিয়ান কালার। এই যে দেখেন এই মুন্ডিয়ান মাদিটা কোনো ভাই যদি নিতে চান অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে দামটা লুকায়িত থাকবে, প্রকাশ করলাম না। যাদের পছন্দ হবে, ভালো বাজেট হলে ইনশাল্লাহ এই মাদিটা নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাদিটা ছাইরে দেখাইলে হয়তো আরও সুন্দর লাগতো, কিন্তু আমার আসলে জায়গা কম, আমি এই খাঁচার মধ্যেই দেখাইলাম। শুধু সিঙ্গেল একটা মাদি আছে অ্যান্ডালুসিয়ান, যাদের পছন্দ হবে। একটু দাঁড়াও রে ভাই, না বোন, বোন বললেই তো খুশি হবে। এই যে দেখেন মাশাল্লাহ খাঁচা একদম ফুললি ব্লক হয়ে গেছে, রিং পরানো আছে কিন্তু আলহামদুলিল্লাহ। একজোড়া ম্যাকপাই দেখতে পাচ্ছেন, যারা এই রানিং ম্যাকপাইটা নিতে চান তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ফিক্সড দাম পড়বে পনেরোশো টাকা, ফিক্সড দাম পড়বে পনেরোশো টাকা। এটা হচ্ছে মেল, আর সামনে যেটা দেখতে পাচ্ছেন একটু গলার কাছে পশম উঠে গেছে, এটা হচ্ছে ফিমেল। ডিম বাচ্চা শতভাগ ভালো আছে আলহামদুলিল্লাহ। চাইলে ছোট্ট একটা কবুতর দিয়ে শুরু করতে পারেন। কবুতর জোড়াটা খুবই মাশাআল্লাহ দেখতে সুন্দর। আর গেট আপটা দেখেন, ঠোঁটটা সম্পূর্ণ লাল, এই যে কালো চোখের ড্যানিশ।
সম্পূর্ণ লাল মাশাআল্লাহ, কোনো মিসমার্ক নাই, একদম পনেরোশো টাকা পড়বে। আর এই পেয়ারটা তো দেখাইলাম, কোনো ভাইয়ের পছন্দ হইলে তিন হাজার টাকায় নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকায় এই মাল্টেস পেয়ারটা নিতে পারবেন। খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার। তা আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন একজোড়া জার্মান শিল মনে হয় বলে যতটুকু ধারণা। কোনো ভাই কোনো আপু যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। একসাথে কবুতর আনার কারণে ওইটার মাথায় একটু ঠোকর মারছিল, আলহামদুলিল্লাহ অনেকটা শুকায় গেছে। এই যে এটা হচ্ছে ফিমেল, ওইটা হচ্ছে মেল। কোনো ভাই নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকায় আপনারা এই রানিং পেয়ারটা কালেক্ট করে নিতে পারবেন। চোখ একদম লাল টকটকা, দেখেন মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে একটা গোল্ডেন আর্ট এঞ্জেলের মাদি রানিং, যারা নেবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটার দাম চাওয়া হচ্ছে এক হাজার টাকা। এটার দাম চাওয়া হচ্ছে এক হাজার টাকা। একসাথে চার পিস কবুতর থাকবে। চার পিস কবুতর কোনো ভাই যদি নিতে চান একসাথে নিলে সেই হিসেবে ডিসকাউন্ট থাকবে, আর যদি ভেঙে ভেঙে নেন সেই হিসেবে আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে একটা চাওয়া দাম এক হাজার। এই হচ্ছে একটা কবুতর মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে একটা, এটার দাম হচ্ছে আটশো টাকা। তাহলে এক হাজার আর আটশো, এই হচ্ছে আঠারোশো টাকা। শর্টে দেখাচ্ছি কারণ ভিডিও অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর একশো পিস কবুতর দেখাইতে দেখাইতে আমার নিজেরই মানে তামা তামা শরীর হয়ে গেছে, খালি ঘাম ঝরতেছে। আর যারা এখনও এই কষ্টের ভিডিওটা করার পরেও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে কি আর বলার ভাই, কিছুই বলার নাই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ রানিং একটা নর, আলহামদুলিল্লাহ রানিং, একদম ফুললি ব্ল্যাক, কোনো রকম ফাটা ফুটা নাই, কোনো রকম চুল পরিমাণ মিসমার্ক নাই, একদম রেড চোখের। তো যারা নেবেন এই তিনটা, দুইটা ছিল আঠারোশো টাকা, এটা হচ্ছে এক হাজার টাকা, তাহলে কত হইলো আঠাশশো টাকা। আলহামদুলিল্লাহ কবুতরগুলো খুবই ভালো আছে। যাদের মাদি পড়ে আছে, যাদের নর পড়ে আছে তারা নিতে পারেন। যেমন এটা নর, ওইটা নর, এটা মাদি। সাথে আরও কিছু জিনিস দেখাচ্ছি। এ হচ্ছে তিন পিস আঠাশশো টাকা। একটা ঝর্ণা শাটিং মাদি এখনই বের হয়ে গেছিল, একদম ফুললি টাই করি ওকে। যারা নেবেন এই মাদিটা অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে আঠাশশো টাকা। হ্যাঁ রে ভাই, মাথা টাথা সব আওলাই গেছে। আটশো টাকা, আঠাইশশো টাকা বলে ফেলছি, মানে ওই তিনটা ছিল আঠাশশো টাকা, সেই হিসেবে বলে ফেলছি, এই জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আটশো টাকা, তাহলে আঠাশশো আর আটশো এই হচ্ছে ছত্রিশশো টাকা। ছত্রিশশো টাকায় এই চার পিস, সাথে আরও একটা দিয়ে দিই, একটা কালো জার্মান শিলের নর, মাশাল্লাহ পাঁচটা, তাহলে ছত্রিশশো ছিল, ছত্রিশশো আর একটা নর আটশো টাকা, চুয়াল্লিশশো টাকায় পাঁচ পিস কবুতর চুয়াল্লিশশো টাকা আসছে হচ্ছে পাঁচ পিস কবুতর। কেউ যদি একসাথে নেন তাহলে দাম রাখবো ফিক্সড সাতত্রিশশো টাকা, ফিক্সড সাতত্রিশশো টাকা দাম রাখবো। আর ভেঙ্গে ভেঙ্গে নিলে সেই ক্ষেত্রে আপনাদের যেটা ইচ্ছা নেবেন স্ক্রিনশট দেবেন, আমি দাম বলে দিব। আর একসাথে নিলে সাতত্রিশশো টাকা দাম পড়বে, তিন হাজার সাতশো টাকা দাম আসছে চারটার চার হাজার চারশো টাকা। কেউ একসাথে নিলে সাতশো টাকা ডিসকাউন্টে সাতত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ। দেখেন এই চার পিস, এই এক পিস, পাঁচ পিস, এই পাঁচ পিস কবুতর আপনারা পেয়ে যাচ্ছেন একদম কোয়ালিটি সম্পূর্ণ। যাদের সিঙ্গেল মাদি বা নর পড়ে আছে তাদের জন্য এই অফার। আলহাম আলহামদুলিল্লাহ এক জোড়া ফুললি লাল টকটকা রেড মুখী, যাদের পছন্দ হবে এই মুখিটা ফুল জেডি স্প্রিং, দেখেন কোনো রকম কমতি নাই, একদম ফুললি জেডি স্প্রিং। যাদের পছন্দ হবে এই জোড়াটা তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। ফিক্সড পনেরোশো টাকায় আপনারা ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারবেন যে কোনো প্রান্তে। আর আবারও ভুল করে হয়তো ভুলে গেছেন সাবস্ক্রাইব করতে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আজকে পঞ্চাশ জোড়া কবুতরের একটা ভিডিও ছাড়তেছি, আর ভিডিও ছাড়তে ছাড়তে তামা তামা হয়ে গেছে শরীর। মাশাআল্লাহ দেখেন এখন অনেকটা সুন্দর লাগতেছে। যাদের পছন্দ হবে অবশ্যই পনেরোশো টাকায় কালেক্ট করে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর। আসলে অনেকগুলো কবুতর মাথা আওলা ঝাওলা হয়ে গেছে, যার কারণে নামও বলতে পারছি না। কোনো ভাই কমেন্টে জানাবেন যে এই কবুতরের নাম কি। আলহামদুলিল্লাহ দেখতে অনেকটা ওই যে হাই ফ্লাইং নাসার টাম আছে না, নাসার টামের মতন, মাশাআল্লাহ খুব সুন্দর। পায়ে ফেদারও আছে আর বার আছে, পাখায় বার আছে, কালো মাশাআল্লাহ, মেল ফিমেল রানিং পেয়ার। কোনো ভাইয়ের পছন্দ হলে দাম পড়বে দুই হাজার টাকা, দাম পড়বে দুই হাজার টাকা। আলহামদুলিল্লাহ দেখেন কবুতরটা একসাথে হলে একটু ভালো লাগে দেখতে। এই যে মাশাআল্লাহ এবার দেখেন খুব চমৎকার লাগতেছে। মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন এই পেয়ারটা। সব শেষ, আমরা ভিডিওর মধ্যে উপস্থিত হয়ে গেছি, মানে শেষ প্রান্তে চলে আসছি। তো এই লক্ষা নটটা কোনো ভাই যদি নিতে চান তাহলে দাম পড়বে মাত্র ফিক্সড একদম সাতশো টাকা। সাতশো টাকায় পেয়ে যাবেন একদম ছড়ানো ছিটানো ফুল। যাদের পছন্দ হবে, যাদের মাদি পড়ে আছে তারা এই নটটা নিয়ে জোড়া দিতে পারেন। দাম পড়বে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন এই কবুতর জোড়াটা, মানে সিঙ্গেল নটটা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলে গেলে সাবস্ক্রাইব করবেন আর নিয়মিত নামাজ পড়বেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।